আমার নামে বারাসাত থানা এফআইআর করেছে এবং তদন্ত শুরু করেছে বলে একটি খবর ঘুরছে। আমি সবার আগে গতকাল সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী যারা, যিনি ফেলিয়ার, তাকে ঘিরে যে জনরোষ পঁচিশ তারিখে হওয়া তার ক্রোনোলজিটাকে টানবার চেষ্টা করছি। প্রত্যেকটি ঘটনা থ্রিলার ছবির থেকেও মারাত্মক। উনিশ তারিখে আমি বারাসাত মেডিকেল কলেজে হাসপাতালে সুপার সুব্রত মণ্ডল বাবুর সঙ্গে আমাদের কয়েকজন সঙ্গী মারফত দেখা করতে যাই। কি কারণে? বারো তারিখে এই বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে আপনারা হয়তো অবগত আছেন যে একজন নাবালিকা, তার সঙ্গে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটাবার জন্য পক্সো কেসে তিনজন ডাক্তার, তাদের নামে মামলা হয়, একজন গ্রেপ্তার হয়েছেন, দুজনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বাস্থ্য ব্যবস্থা এতটাই বেহাল হয়ে রয়েছে, দুর্নীতি এবং বিভৎসতা এতটাই বেহাল হয়ে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী তার হাতে, সবকটা বিভাগেই তাই অবস্থা, যেখানে এই ঘটনা ঘটে। বিভিন্ন রকম সুযোগ সুবিধে নেই, মানুষের অসুবিধা হচ্ছে, এটা জানতে পেরে আমরা কয়েকজন মিলে অত্যন্ত শান্তিপূর্ণভাবে যাই এবং এই সুপার সুব্রত মণ্ডলবাবুর রুমে দেখা করি। তিনি যথেষ্ট ভদ্র আচরণ করেন, শুধু তিনি নয়, সেই রুমে আরও চিকিৎসকেরা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় হয় শান্তিপূর্ণভাবে। যখন এই ধরনের ঘটনাগুলো কেন ঘটছে বা কোন কোন অপ্রতুলতা রয়েছে, কি কি অসুবিধা হচ্ছে মানুষের, সেই বিষয়ে যখন কথা বলতে যায়, দু হাজার ষোলো সালে দশ বছর ধরে একই চেয়ারে থাকা অদ্ভুতভাবে এই সুব্রত মণ্ডলবাবু তারা আন্তরিকতা দিয়ে স্বাস্থ্য দপ্তরের যে বিফলতা সেটাকে কি করে ঢাকেন, শাক দিয়ে মাছ ঢাকবার একটা চেষ্টা করছিলেন অত্যন্ত বিনয়ের সঙ্গে। এবং কথায় কথায় তারা আমার কবিতা এবং আমার অভিনয়ের দারুণ প্রশংসা করছিলেন। উল্লেখযোগ্য, আমার যে কোনো কবিতা যা ভাইরাল হয় তা শাসক দলের বিরুদ্ধেই হয়, খুব ইন্টারেস্টিং এই ক্ষেত্রে। এবং সেই ছবি এবং ভিডিও রয়েছে। কুশল বিনিময় করে আধ ঘন্টা পর বেরিয়ে আসবার পরেই দুদিনের মাথায় জানতে পারি যে আমার নামে সরকারি কাজে বাধা দেওয়া, হুমকি ধমকি, আমি জানি না কোন হুমকি ধমকিতে হাসি মুখে গল্প করা হয়, সেই ভিডিও এবং ছবি আপনাদের সামনে তুলে ধরব। এবং নানাবিধ ঘটনায় আমায় যত্ন করে চা খাওয়ানো, এই সুপার তিনি করেন, তৃণমূলী চাপে করেন, এই খবর আমরা পাই। এবং সেই চাপে আরো রহস্যজনক ঘটনাতে সেই দিনই একুশ তারিখে রাতারাতি এই সুব্রত কুমার মণ্ডল সুপারকে কালিম্পংয়ের ট্রান্সফারের তড়িঘড়ি অর্ডার জারি করা হয়। উনিশ তারিখ আমি পৌঁছই, তারপরেই আমার নামে এফআইআর হয় হুমকি ধমকির, এবং তারপরে যিনি হুমকি ধমকির এফআইআর করলেন তাকে ট্রান্সফার করা হয়। তার কদিন আগে আবার সেই ঘটনায় ফিরে যান যে বারাসাত, অশোকনগর, হাবড়া সেই অঞ্চল থেকে অঙ্গ প্রত্যঙ্গ কিডনি পাচার চক্রের লোকজন গ্রেপ্তার, যার মধ্যে তৃণমূলের নেতা রয়েছেন। খুব স্পষ্টত আমরা এই ঘটনা যে ইঙ্গিত পাচ্ছি তা হচ্ছে এই আরজিকর বলুন, যেখানে দুশো কোটির ওপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের খবর আপনারা জানেন, তদন্ত চলছে, বা মুর্শিদাবাদ বলুন, বা অন্যান্য হাসপাতাল যেখানে মালদা মেডিকেল কলেজে যেখানে লাশ স্তূপ হয়ে জমছে, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ খুলে নেওয়া হচ্ছে, বাম আমলে যে অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা খবরে উঠে আসে তা কার্যত অন্যান্য দুর্নীতির মতোই শিল্পে পরিণত করেছে কার্যত এই তৃণমূলের সরকার। এই প্রত্যেকটি ক্রোনোলজির মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা বারাসাত এই হাসপাতালে পৌঁছবার পর চঞ্চল হয়ে ওঠেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী ব্যবসায়ীরা। সুপার এই ঘটনার সঙ্গে জড়িয়ে না জড়িয়ে নেই জানি না, তিনি নির্বাক হয়ে লুকিয়ে রয়েছেন বা সরে রয়েছেন কেন তাও জানি না। তার সঙ্গে নাকি তৃণমূলের লোকাল এমপি কাকলি ঘোষদস্তিদারের কোন একটা বিষয় বিরাট অসুহা চলছিল। এলাকায় আগামী দিনের বিধায়ক তৃণমূলের কে হতে চান ভেবেই নিয়েছিলেন যে দাঁড়াবেন, তারা নাকি জিতবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে জনরোষ যা উঠে এসেছে, তারপর জানি না কারা এই ধরনের অবাস্তব ভাবনা ভাবতে পারে। তো অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারীরা যারা কার্যত এই প্রত্যেকটা সরকারি হাসপাতালকে যা মানুষের ট্যাক্সের টাকায় চলছে, যা তৃণমূলের টাকা লুট করার টেন্ডার ভেন্ডার পাইয়ে দেওয়ার একটা বড় অংশ, সেইখানে আমরা জনমানুষের অসুবিধা তুলে ধরবার জন্য যখন শান্তিপূর্ণভাবে পৌঁছই, সেটা দেখে তারা আতঙ্কিত হয় এবং তারা সুপারকে দিয়ে ভুয়ো এফআইআর করায় এবং পুলিশও প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়েতে তা এফআইআর হিসেবে নেয়। এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত যখন আমি প্রেস মিট আপনাদের সামনে কথা বলছি, সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলছি এবং জানাচ্ছি, পুলিশ এখনো পর্যন্ত আমার এফআইআর দেখাতে পারছে না কাউকে, বলছে যে ওপর থেকে নির্দেশ রয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে বৃহত্তর একটা ষড়যন্ত্র, এবং আমরা আশঙ্কা করছি যে চাল ডাল চুরি, আবাস চুরি, চাকরি চুরি, যাবতীয়ভাবে গণতন্ত্র চুরি, ভোট চুরি, ভোটাধিকার চুরি ইত্যাদি চুরির পর তৃণমূলের এই অঙ্গ প্রত্যঙ্গ চুরি, যা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে চূড়ান্ত বিফল এবং তিনি জনরোষের মুখে পড়ছেন, তার ইঙ্গিতবহ। আমার নামে হুমকি ধমকি, তার প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা সত্যিটাকে সামনে আনবেন, যেভাবে নির্ভীক সাংবাদিকতা করে পশ্চিমবঙ্গের মানুষের দুঃখ দুর্দশাকে আপনারা চোখের সামনে স্পষ্ট করে তুলে ধরেন। আমি একটু ভিডিওটা প্লে করতে বলবো। আমার সঙ্গে সুপারের এবং বাকি ডাক্তারদের কথোপকথন, যারা আমার প্রশংসা করছেন, আমার সঙ্গে খোশ গল্প করছেন, এটা কি হুমকি ধমকি না তৃণমূলের মিথ্যাচার, নাকি এই অসাধু অঙ্গ প্রত্যঙ্গ ব্যবসায়ীদের চাপে যিনি সুপার সুব্রত মণ্ডলবাবু, তিনি এফআইআরটা করে গিয়ে লুকিয়ে পড়েন আর চাকরি বাঁচাতে পারেন না, এই হাসপাতালে কালিম্পংয়ে ট্রান্সফার হতে হয়। মিথ্যাচারটাকে চোখের সামনে দেখে নিন।
এটা কি এই জায়গাটা কিন্তু অভিনয়টা কিন্তু ভীষণ বেশি। এই জায়গাটা অভিনয়টা কিন্তু কিন্তু ওই জায়গায়
কবিতাগুলোকে
কিন্তু ওই জায়গায়
প্রত্যেকটা
প্রত্যেকটা দেখে,
প্রত্যেকটা দেখে
প্রত্যেকটা দেখে এত সুন্দর করে। না, ধূমকেতু যে ফিল্মটা আমরা দেবে যেটা রিলিজ করেছিল, এটা দু হাজার ষোলো। এবার বিভিন্ন রকম জটিলতা থাকে, আইনি।
তো আছেই।
হ্যাঁ, এবার সেই সেই কারণে জায়গায় যদি থাকে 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 আর কি, তখন কিছু করার থাকে না, সেই প্রবলেমটাই হয়।
কিন্তু মানে সত্যি মানে রক্তে অভিনয় আছে, নাহলে এটা আসবে না।
না, আমার পরিবারের আমার পরিবারের বাকিরা সবাই আর কি।
ওই তো বলছি, এটা একটা কানেকশন।
হুমকি ধমকির পরে এত হাসি মুখে থাকা কোনো ব্যক্তিত্বদের দেখেছেন?
ভিডিওটা বন্ধ দিয়ে
একটুখানি ছবিগুলো দেখে নিন, দেখুন সেলফি তোলে কার সঙ্গে, welcome করেন। আবার তৃণমূলের ক্রিমিনালদের চাপে তারাই গিয়ে, তিনি গিয়ে এফআইআর করতে বাধ্য হন চাকরি বাঁচাতে, কিন্তু আলটিমেটলি চাকরি তার বাঁচে না।
যারা সোফায় বসে রয়েছেন তারা দুজন ডাক্তার, যারা আমার কবিতার খুব ফ্যান, আর যিনি সুপার তিনি আমার অভিনয়ে বিরাট ফ্যান। আমার রক্তে অভিনয় তিনি খুঁজে পেয়েছেন। যদি আমি জানিয়েছি আমার রক্তে আমার বাবা এবং মা, তারা দুজনেই শিক্ষক, অভিনেতা বা অভিনেত্রী নন। তো এহেন অভিনব হুমকি বা ধমকি নিশ্চয়ই আপনারা বোধহয় প্রথম দেখলেন। কি চূড়ান্ত মিথ্যাচার, সেটা চোখের সামনে আপনাদের স্পষ্ট হলো। এবং আমরা পরিষ্কার পরিকল্পিতভাবে অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী এবং যাবতীয় দুর্নীতি যা যা আরজিকর বলুন, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, মুর্শিদাবাদ মালদা, এই সবকটা জায়গায় যে যেভাবে স্বাস্থ্য দপ্তরকে ব্যবহার করা হচ্ছে দুর্নীতির জন্য, টেন্ডার ভেন্ডারের জন্য, অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসার জন্য, যা ভয়ঙ্কর একটি ঘটনা, যাতে আমাদের ওখানে যাওয়া অবরুদ্ধ হয়, মানুষের দাবি তুলতে যাতে আমরা বিনয় বা অনুরোধ করতেও না পারি, কার্যত মাফিয়াদের অঙ্গুলি নির্দেশে যারা এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী তাদের নির্দেশেই এফআইআর তার স্পষ্ট। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভারতবর্ষ হেলিয়ে দিতে গিয়ে নিজেই হেলে গেলেন পশ্চিমবঙ্গে যন্ত্রণায় থাকা মানুষের বিক্ষোভে। বরফ নেই হাসপাতালে, জীবনদায়ী যে ওষুধগুলো রয়েছে সেগুলো সবসময় পাওয়া যায় না, অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে রয়েছে, প্রয়োজন অনুযায়ী ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মী নেই। আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় চলা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে প্রশ্ন তোলা যে কোনো সাধারণ মানুষেরই অধিকার রয়েছে। কিন্তু হাসপাতালে গেলেই যদি সেই দিকগুলোতে দৃষ্টি পড়ে যায় কারুর, যাতে তারা না যেতে পারেন, পুলিশকে ব্যবহার করে এই ঘটনা। যখন হাসপাতালে ঢুকছি তার সামনে, বারাসাত আদালতের সামনে, ওপেনলি পুলিশ ফাঁড়ির সামনে সাতটার প্যাড চলছে। পুলিশ কোনো কিছু করছে না, তারা আমাদের দেখে সাতটার প্যাড লুকোচ্ছে। প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি অলিগলি সরকার পরিচালনা করছেন শাসক দলের ক্রিমিনালেরা, এবং তা তাড়িয়ে তাড়িয়ে অনুভব করছেন তৃণমূল নেত্রী এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
স্পষ্ট করলাম আপনাদের সামনে এবং পরিষ্কার আমরা ব্যক্ত করছি যে এই ঘটনাগুলো ইঙ্গিত দেয় সুস্পষ্টভাবে যে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের যে খেলা বাম আমলে শুরু হয়েছিল, আজ শিল্প বাণিজ্যহীন রাজ্য সরকারি ব্যর্থতায় দেনায় ডুবে যাওয়া রাজ্য, অভাবে ডুবে যাওয়া রাজ্য, পরিযায়ী শ্রমিক তৈরি করা রাজ্যে এছাড়া আমাদের অন্য কোনো কিছুর দিকে তাকাবার অবকাশ নেই। শিল্প একটাই হয়েছে, যে শিল্প তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা হলো দুর্নীতি।